প্রিন্স সিনেমার একটা বিরাট বড় ব্লেসিংসের নাম DOP Amit Roy. আমি আজকে আবার এই ভিডিওটা অমিত রয়কে কেন্দ্র করে করতে চাই, কারণ যে মানুষটা বলিউডে প্রচুর ফিল্মস দিয়েছেন, দুর্দান্ত দুর্দান্ত ভিশন আমাদেরকে দেখিয়েছেন। অ্যানিম্যাল দেখেছি আমরা ভাই, অ্যানিম্যাল দেখেছি, অ্যানিম্যালের সিনেম্যাটোগ্রাফি দেখেছি আমরা। সিনেমাটা নিয়ে মানুষ কেউ বলেছে অসাধারণ, কেউ বলেছে গল্প আরও বেটার হতে পারতো, আলাদা রকমের কথা। বাট সিনেম্যাটোগ্রাফি নিয়ে প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিবডি প্রশংসা করেছিলেন কি করেননি? সেই অমিত রয়ের প্রথম কাজ করা বাংলা সিনেমা হতে যাচ্ছে প্রিন্স, এবং অমিত রয় যেখানে মানুষটা নিজে বাংলাদেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, প্রিন্স সিনেমাটা অমিত দাদার জন্য না একটা প্রচণ্ড সেন্টিমেন্টাল সিনেমা। আর অমিত দাদা একদম নিজের মতন করে দেখছেন প্রিন্স সিনেমাকে। তাই প্রিন্স সিনেমার অনেকগুলো সেকশনের অনেক বড় বড় দায়িত্ব অমিত দাদার হাত ধরে হচ্ছে, কারণ অমিত দাদার একদম জাস্ট বলিউডে যাতায়াতটা না খুব ইজি, খুব ইজি, আমরা জানি। অবাধ বিচরণ বলে একটা শব্দ আমরা বলি না, অমিত দাদার বলিউডে অবাধ বিচরণ, মানুষটা এসআরকের সঙ্গে কাজ করেছেন, এর থেকে বড় তো এই সময় দাঁড়িয়ে আর কিছু হতে পারে না। ডাঙ্কির সিনেম্যাটোগ্রাফার হিসেবে অমিত দাদার নাম পেয়েছি আমরা। সো অমিত রয় প্রিন্সের জন্য একটা অনেক বড় ব্লেসিংসের জায়গা হয়ে আসছেন, তোমরা মিলিয়ে নিও। আমি শুধুই সিনেম্যাটোগ্রাফি নিয়ে কথা বলছি না, সিনেম্যাটোগ্রাফি তো উনি ওনার মানে এতটা উনি প্রিন্স নিয়ে এক্সাইটেড, যেটা ইনসাইডার রিপোর্ট উঠে আসছে, অমিত দাদা নিজে এতটা এক্সাইটেড প্রিন্স নিয়ে, উনি দৃশ্যগুলোকে ওনার মতন করে দেখছেন উইথ অবশ্যই ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। মানে ওনারা দুজন কনসাল্ট করে দৃশ্যগুলো যা ধারণ হচ্ছে না ভাই, যেটা দেখে আমরা বলবো ইয়েস, আমাদের বাংলায় এমন সিনেম্যাটোগ্রাফি হয়। হ্যাঁ, উদাহরণস্বরূপ একটা সিনেমার নাম তুলতে হবে, that's Borbaad. Shailesh Awasthi আর বাংলাদেশের থেকে একজন DOP ছিলেন, আমি যদি ভুল না করি রাজু ভাইয়া, আমি যদি ভুল না করি। বরবাদের সিনেম্যাটোগ্রাফিও খুব ভালো ছিল, কিন্তু খুব ভালো ছিল। আফটার বরবাদ DOP হিসেবে শৈলেশ আবস্তির জায়গায় এবার অমিত রয়। দেখার ব্যাপার এটাই যে আমরা যখন দেখব দৃশ্যগুলো বড় পর্দায়, আরো কতটা অন্যভাবে অমিত রয় দাদা আমাদের কাছে প্রেজেন্ট করতে পারছেন।
তোমাদের মনে আছে নিশ্চয়ই, যা এর আগে বাংলাদেশের কোনো প্রডিউসার কোনো ডিরেক্টর করতে পারেনি। অমিতাভ বচ্চনের সঙ্গে মিট করেছিল প্রিন্স টিম, মানে শিরিন সুলতানা প্রডিউসার, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। কার সোর্সে হয়েছিল ওটা? DOP Amit রয়ের সোর্সে হয়েছিল ওটা। তো অমিত দাদার পাওয়ারটা কিন্তু বলিউডে প্রচুর, এবং সমস্ত তাবড় তাবড় মানুষেরা অমিত দাদাকে ভালোবাসেন তার বিহেভিয়ারের জন্য। তো আমি এইটুকুনি বলে রাখলাম, অমিত রয় নামটা প্রিন্স সিনেমার জন্য অনেক বড় একটা ব্লেসিংসের নাম হয়ে আসছে। নানান সেকশনে অমিত দাদা প্রিন্স টিমকে অনেকটা অনেকটা মন থেকে সাহায্য করছে, যাতে প্রিন্স দুর্দান্তভাবে দর্শকের সামনে দেখানো যেতে পারে। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা যাক কি হয়। সুপার এক্সাইটেড প্রিন্স নিয়ে। চলো দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।